আসসালামু আলাইকুম প্রিয় মিডিয়া কর্মী ভাই এবং বোনেরা, এই শীতের সকালে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার বক্তব্য তীব্র প্রতিবাদ আমাদের যে যিনি এই উক্তি করেছেন, এই উক্তিটি অজ্ঞতা প্রসূত এবং বিদ্বেষপূর্ণ। কারণ মুসলিম নারীদের ধর্মীয় পোশাক অত্যন্ত আপত্তিকর ইতিহাস বিকৃতির একটি অংশ, এখন অজ্ঞতা বক্তব্যই তিনি দিয়েছেন। তাই আমি বলতে চাই, এই বক্তব্যটি সরাসরি ধর্মীয় বিধানের অবমাননা করা হয়েছে, কারণ নিকাব বা পর্দা নারীদের ধর্মীয় ইবাদত, আত্মপরিচয়ের একটি অবিচ্ছেদ্য অংশ, যা পবিত্র কোরআন এবং সুন্নাহর আলোকেই স্বীকৃত হয়েছে। এটি কোনো নেতিবাচক বা নিষিদ্ধ কার্যক্রমের সাথে একে কোনোভাবেই সরাসরি তুলনা করা যায় না, কারণ তা ধর্মীয় অনুভূতিতে আঘাত করে। সুতরাং এ বক্তব্য ব্যক্তি স্বাধীনতা না, ধর্মীয় স্বাধীনতার উপরই হস্তক্ষেপ করেছে, যা কোনোভাবেই কাম্য নয়। এ ধরনের দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য সমাজে বিভেদ সৃষ্টি করে এবং ধর্মপ্রাণ মানুষের রক্তক্ষরণ করে। সুতরাং এই বক্তব্য আমরা প্রত্যাহার করার জন্য অনুরোধ করছি, জনসম্মুখে ক্ষমা প্রার্থনার জন্য অনুরোধ করছি, এর জন্য আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের কাছে অনুরোধ করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ ডাক্তার তাহেরা বেগম। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ডক্টর ফেরদৌস আরা খানমকে। ডক্টর ফেরদৌস আরা খানম, সেক্রেটারি, সম্মিলিত নারী প্রয়াস, প্রাক্তন বিভাগীয় প্রধান, ইসলামিক স্টাডিজ বিভাগ, লালমাটিয়া মহিলা কলেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা এবং উপস্থিত আমার সহযোদ্ধা বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি নেকাব একটি পরিচিত শব্দ। নেকাব আবহমান বাংলার একটি পরিচিত সাংস্কৃতিক আবরণ। নেকাব এমন ধরনের একটি পর্দা যা নারীর মুখকে আংশিক বা সম্পূর্ণ ঢেকে রাখে এবং যেটি আমাদের সমাজের সেই মুসলিম ঐতিহ্য, কোরআন ও সুন্নাহর বিধান, সামাজিক ও সাংস্কৃতিক বিধান হিসাবে পরিচিত। প্রাচীন আরব সমাজে অভিজাত ও সম্মানিত নারীরা মুখ ঢেকে চলতেন।
আপনারা যদি ইতিহাস দেখেন তাহলে দেখবেন ইরান, সিরিয়া, ইরাক, মিশর এই সভ্যতাগুলিতে মুখ ঢাকা একজন নারীর সামাজিক মর্যাদা এবং মর্যাদার প্রতীক হিসাবে বিবেচিত হয় এবং সামাজিক মর্যাদার একটি স্পষ্ট নিদর্শন ছিল। আপনারা দেখবেন সেই সমাজে এটি ছিল একটি ধনী এবং সম্ভ্রান্ত নারীদের তাদের আভিজাত্যের স্ট্যাটাসের একটি সিম্বল। সুতরাং মুখ ঢাকাকে যদি আমরা একজন নারীর প্রতি একটি সভ্য সম্ভ্রান্ত সমাজের রীতিকে, সাংস্কৃতিক এই প্রভাবকে যদি বিকৃত করে সমাজের সামনে, জাতির সামনে উপস্থাপন করি, তাহলে একটি নারীর যেমন অবমাননা হয়, তেমনি মুসলিম সভ্যতা ও সংস্কৃতির বিকৃতি করা হয়। এটি কি ইসলামী পোশাকের যে নৈতিকতার অংশ পক্ষে আপনার অবস্থান? ব্যক্তির পছন্দ এবং অপছন্দ কখনো কোনো সভ্যতার বা কোনো বিধানের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে না। আর ব্যক্তির পছন্দ প্রকাশিত হয় তার নৈতিকতার মাধ্যমে এবং সীমাহীন স্বাধীনতা সবসময় সামাজিক অস্থিরতা তৈরি করে।